আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো কোয়েল পাখি অনেক দিন ধরে ডিম পারে। সো আজকে ফার্স্ট টাইম কোয়েল পাখির ডিম সিদ্ধ করব। দেখেন এই যে দুই হালি ডিম নিয়ে আসছি সিদ্ধ করার জন্য। তো চলুন let's go, চলে আসি। তো গাইস এই যে রান্নাঘরে চলে আসলাম। এখন রাত বাজে প্রায় দশটা। হান্ডি পাতিল সব চাপাবো। চলেন আগে ডিমটা সাইড করে রাখি যাতে না ভাঙে। এই যে গাইস দেখেন, এই আটটা ডিম এখন সিদ্ধ করব। কোন পাতিলে দেবো? এই পাতিলাই। হ্যাঁ, গরম
ঠান্ডা ঠান্ডা পড়বে না,
গাইস, পানি। আমার আম্মু পানির পাতিল রেখে গেছে চুলার ভার, সে পানির পাতিলটা প্রচুর পরিমাণে গরম, আমার মনে ছিল না, আমি ধরে বইছি হঠাৎ করে।
ঠান্ডা ভরপুর ঠান্ডা।
এখন পানি দিয়ে দিই একটু, পানি দিয়ে ডিমগুলো ছেড়ে দেবো। এই যে জাস্ট একটু পানি যথেষ্ট, জাস্ট গাইস এটুকু পানি যথেষ্ট। এবং এখন ডিমগুলো ছেড়ে দেবো, আগে ছোটগুলো ছাড়ি। চলুন let's go. Guys একটা ডিম ভাঙা বলবো শুধু চলে আসছে বাই চান্স।
ও ভাঙ্গা চলে গেছে এক চোটে। ওকে ওকে আমার মেন মালিক, আমার মেন মালিক আগে ভাঙ্গা ছিল, আমি ভাঙ্গা চলে ভাঙ্গে চলে চলে
এই যে হ্যাঁ, সো গাইস দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো একটু লবণ, কারণ যেহেতু আজকে এই ডিমগুলো পারছে, লবণটা দিয়ে দিলে কি হবে আপনার হলো এই ডিমের খোলাটা খোসাটা তাড়াতাড়ি উঠে যাবে। এই কারণে একটু লবণ দিয়ে দেবো। পানি হিসেবে লবণটা একটু বাড়িয়ে দিই, যেহেতু পানি বেশি দিয়েছি লবণ বেশি হলে সমস্যা নাই, কিন্তু এটা তো ডিমের ভিতরে যাইতেছে না, এটা ডিমের বাইরে থাকতেছে। তো পানিটা মিক্স করে দিলাম, এই যে লবণ পানি করে দিলাম।
হালকা একটু লাড়াচাড়া লাড়াচাড়া দিয়ে
তো গেছে এখন চুলাটা ধরাবো। চলেন let's go.
Raihan রে পানি একটু খাওয়ানো উচিত।
হ্যাঁ, আমার বন্ধুরে পানি খাওয়াইলে খারাপ হয় না।
ছি,
আমার বন্ধু তখন গান গাবে, ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
আমার বোনের জামাই হয়ে আসে তুই আমারে লবণ পানি খাওয়াইলি রে ওরে শালা রে, ছি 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 রে নিচ্ছি।
আহারে ক্যামেরাটা বন্ধ কর। গাইস কি লাইটার আগুন ধরলাম, দেখেন আগুন ধরে না লাইটারে, সেই লাইটার দিয়ে আমি আগুন ধরে ফেলাইতে পারবো। দেখেন আগুন ধরে না, দেখেন আগুনই ধরে না, যতই যাতায়াত ধরে রাখি আগুনই ধরে না। আমি একটা চুলার ভিতর দিয়ে দিই আগুনটা। হ্যাঁ তো গাইস এখন এটা ঢাকাতে দিই, কারণ পানিটা তাড়াতাড়ি গরম হয়ে যাক। ঢাকাতে দিলাম। এখন কিছু
সো গাইস চুলায় জ্বলতাছে ধাপ ধাপ করে আগুন, এদিকে পাতিলে সিদ্ধ হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত কোয়েল পাখির ডিম। সো গাইস শুরু হয়ে গেছে আমাদের পুরাতন সিজন, মানে আমাদের পুরাতন যে ভিডিওগুলো ছিল সেগুলো এখন থেকে আপলোড করা হবে। এর ভিতরে ভিতরে নতুন নতুন ভিডিওগুলোও দেওয়া হবে। নতুন কোনো ভিডিও যদি আপনাদের দরকার হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
সো গাইস, আপনারা নতুন নতুন কি ভিডিও দেখতে চান সেটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। সো গাইস, তারপর আপনাদের জন্য একটা গুড নিউজ দিয়ে রাখি যে কিছুদিনের ভিতরেই, মানে দু একদিনের ভিতরে আপনারা নতুন ভিডিও দেখতে পারবেন কোয়েল পাখির বিষয়েই। সো গাইস দেখেন এখানে ডিম সেদ্ধ করে আমার রুমে নিয়ে আসছি। এই আমার রুমটা তো এরকম পরিষ্কার না, সেটার দিকে আপনারা কেউ নজর দেবেন না। এখানে আমি এবং আমার বন্ধু এবং ভাগিনা তিনজনে খাওয়া শুরু করে দিয়েছি। সো গাইস দেখেন কোয়েল পাখির ডিমগুলা। গাইস এখানে আমি একটা চ্যালেঞ্জ ছিলাম যে আমি কপালে ডিম ফাটাবো। সো গাইস এই ডিমটা কিন্তু আমি কপালে ফাটাইছি এবং চ্যালেঞ্জ কমপ্লিট করেছি। সো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভিডিও লাইক করবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।